এখানে প্রশ্নোত্তর একটা পর্ব আছে। এই প্রশ্নোত্তর পর্বে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, পাবনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ভাই উপস্থিত থাকবেন। ভার্চুয়ালি উপস্থিত আছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, অত্যন্ত মেধাবী সংগঠক নেতা Rk Shobuj পরামানিক ভার্চুয়ালি আপনাদের মাঝে উপস্থিত থেকে আপনাদের সমস্ত প্রোগ্রামকে তিনি পর্যবেক্ষণ করছে। আমি আশা করব সবুজ ভাইয়ের এলাকা বলে আপনারা সবাই সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবেন। সাথী বন্ধুরা আমার,
ধন্যবাদ হাবিব ভাই আপনাকে। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান Rk Shobuj হাবিব ভাইয়ের সঙ্গে, হাবিবুর রহমান হাবিব ভাইয়ের সাথে সংযুক্ত হয়েছেন। ধন্যবাদ সবুজ ভাই আপনাকে।
উত্তর অঞ্চলের এই সমাবেশের আয়োজন করি। এই সমাবেশে আমাদের হাবিব ভাই আমাদের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল আছেন, আপনাকে জন্য অনেক ধন্যবাদ। তথা জেলার সার্বিক নেতা, আমি নামে বললাম না, সভাপতি, সভাপতি, আমাদের সাধারণ সম্পাদক আমাদের আসিফ ভাই সহ আমাদের মুন্না ভাই সহ যারা আমাদের এই প্রোগ্রামকে সাহস যোগাচ্ছে এবং সহযোগিতা করছে, এই সহযোগিতা যদি জেলা পর্যায়ে আমাদের সহযোগিতা করে, তাহলে ইনশাল্লাহ আমরা এই লক্ষ্মীপুর ইউনিয়ন একটা মডেল কৃষক দল হিসাবে গড়ে তুলতে চাই। এবং এই পাশাপাশি আমাদের সবুজ ভাইয়া আমাদের সার্বিক সহযোগিতা করছে, এজন্য আমরা আমাদের পক্ষ থেকে এবং আমাদের কৃষক দলের পক্ষ থেকে আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি, জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আসিফ ভাইকে এবং উপস্থিত সমস্ত কৃষক ভাই সহ অর্থ প্রোগ্রামকে সফল করার মধ্যে সকলকে আমরা জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, প্রথম দলকে আরো বড় দলের ধন্যবাদ, সবুজ এবং সাকিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তারা না হলে এত সুন্দর কর্মসূচি হয়তো হতো না। ধন্যবাদ।
সবুজ ভাই বলে কিছু বলতে যাচ্ছে, একটু শুনি সবুজ ভাইয়ের কথা। কিছু বলবেন সবুজ ভাই, কিছু বলেন সবুজ ভাই, কিছু বলেন।
বলো, প্রোগ্রাম তো হয়ে গেছে।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম সুন্দর হয়েছে, ঠিক করে দাও।
সম্মানিত নেতৃবৃন্দ, আমার।
হ্যাঁ।